জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, বলো গোবিন্দ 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 বলে সদা ডাক রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। সকালবেলায় খুব বিচ্ছিরি গলায় একটি ঠাকুরের গান শোনালাম, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালে মেয়ে ফুল তুলে দিল, আমিও স্নান টান সেরে পুজো করে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, সাই বাবার বই পড়ছি। বৃহস্পতিবারে লক্ষ্মী পূজার সাথে সাথে আমি একটু সাই বাবারও পুজো করে থাকি। বৃহস্পতিবারের পুজো করতে আমার বেশ ভালোই সময় লাগে, অনেকটাই টাইম লাগে, কেননা সেদিন আমার লক্ষ্মী পুজো থাকে। লক্ষ্মী পুজো তো জানো বন্ধুরা কেমন জোগাড় করতে হয়, ঠাকুরের বাসন পরিষ্কার করা, সব কিছুই করা। তারপরে আবার সাই বাবার পুজো থাকে। আমার সেই দিনটা প্রায় 3 ঘন্টা মতো আমি পুজোর কাজ করতেই লেগে যায়। তারপরে তো আলপনা দেওয়া আছে, নানা সব কিছু করতে করতে বেশ ভালোই সময় লেগে যায় আমার। পুজো হয়ে যাওয়ার শেষে কর্পূর দিয়ে বাবার আরতি করে নিচ্ছি। আরতি হয়ে গেলেই বাবার পুজো সমাপন হবে। আমার তো তখন আরতিটা মুখস্থ নেই, তাই বই দেখে দেখেই করতে হয়। বাবাকে দেখো আমি হলুদ কলকে ফুলের মালা দিয়েছি। বাবাকে হলুদ ফুল দিয়ে পুজো করতে হয়। একটা গাঁদা ফুলও দিয়েছি বাবার চরণে, আর গোলাপ ফুল বাবার খুব পছন্দের, তাই বাবাকে গোলাপ ফুলও দিয়েছি। আর হলুদ রঙের ভোগ নিবেদন করতে হয়। পুজো করতে করতে আমার একটি সেই পুরনো কাজের মেয়ে, ও চলে যাচ্ছিল, দিয়ে আমি আবার ডাক দিলাম, সেজন্য ফিরে এলো আমার সঙ্গে বেশ কিছুক্ষণ গল্প করে আবার ফিরে গেল।
এই রাস্তা দিয়ে যা।
দেখো গাছের লেবুগুলো বেশ বড় বড় হয়েছে, দেখে কি সুন্দর লাগছে, গাছটাও যেন ভরে গেছে। কিন্তু দুঃখের বিষয় এখনও লেবুগুলোতে রস হয়নি। যে আসছে সেই, আমার এই মেয়েটি এসেছিলো এক্ষুনি, সেও বললো বৌদি কত লেবু হয়েছে, কই খাওয়ালে না? আমি বলি এখন তো রসই হয়নি, কাকে কাকে বলবো? সবাই ভাবছে লেবু হয়েছে এত দিচ্ছে না, কিন্তু এখন একবারে কেটে দিলে লেবুগুলো দেখছি কিচ্ছু নেই ভেতরে, নষ্ট হয়ে যাচ্ছে। কিছু আমও হয়েছে, অন্য কোনো গাছে তো আম হয়নি, এতগুলো গাছ আছে, একটা গাছে সামনে আম হয়েছে, এখন আমগুলো আরও বড় হবে। এগুলোও সবাই বলছে বেশ ভালোই আম হয়েছে, কিন্তু কাকে বলবো দুঃখের কথা, বাগান ভরে এত গাছ, কোনো দিন যেটা হয়নি, এবছর কোনো গাছে আম নেই। প্রত্যেক বছর আমি সবাইকে কত আম বিলি করি, এবছর আমি কাউকে আম দিতে পারলাম না। আর একে দেখো এখন রান্না হয়নি দুপুরের, কিন্তু এখন থেকে এসে হাজির। আর একবার করে না কান্নাকাটি করছে। সবাই বলছে বিড়ালের কান্না ভালো না, তাই তাড়িয়ে দিচ্ছি। ভয়ও করছে, দুবার দুবার তো ঘটনা ঘটলো ঘরে, দুবারই দেখেছিলাম বিড়াল কাঁদলেও আর কিছু ঘটলো, তাই ভয় করে খুব। যাই হোক, আজকে তো নিরামিষ রান্না, পটল ভাজা করলাম, কিন্দুরি ভাজা এইসব, আর ডাল আর আলু সেদ্ধ তো হবেই, এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। ডালটা কারি পাত্তা দিয়ে ছক দিয়েছি। এখন আমি একটু বেশ কারি পাত্তা খাচ্ছি। সবাই বলে কারি পাত্তা যদি খাবারে ইউজ করা হয় তাহলে চুলের গোড়া শক্ত হয়। এবার তো বয়স হচ্ছে, চুলগুলো দেখছি অনেক কমে কমে যাচ্ছে। সব রান্না হয়ে যাওয়ার পর মনে হলো একটু কাঞ্চন ফুলের বড়া করি। কাঞ্চন ফুলের বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আর নিরামিষের দিনে একটু বড়া ভাজা এসব না হলে ভালো লাগে না, আর চাটনি তো আছে সেই জন্য। বিকেলের জন্য আবার খাবার টাবার শুরু করলাম। সারাদিন তো আমার উপোসে কেটেছে, জল শরবত এই ফল টল এসব খেয়েছি। তাই আর কর্তাবাবুও বলেছিলেন সুজি খাবেন একটু, তাই জন্য সুজি করলাম। কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি, শুকনো খোলায় সুজিটা ভেজে নিলাম। খুব ভালো করে ভাজার পর তারপরে যখন আমি আবার সুজিটা ঢালছি তখন দেখছি প্যাকেটের মধ্যে পিঁপড়ে। তাই সুজিটা ভাজা হয়ে গেল। ভাজার পরে না আমি একটুখানি সুজিটা চেলে নেব। পিঁপড়েগুলো যদি থেকে যায় কেমন হবে বলো তো? আগে দেখিনি, পরে তখন আবার ইয়ে করলাম, চেলে নিলাম। এই যে এইভাবে চেলে পিঁপড়েগুলো সব ইয়ে করে নিলাম, বের করে নিলাম। একটু কাজ বেড়েই গেল, কি করব। যাই হোক, সব ইয়ে হয়ে গেল, চেলে টেলে পরিষ্কার করে নিলাম। এবার কড়াইয়ে মটন ঘি দিলাম 2 চামচ। গন্ধটা বেশ ভালো হবে। সাদা তেলও করতে পারতাম, কিন্তু ঘিয়ের গন্ধটা ভালো লাগবে খেতে একটু। কেন দুধ তো দেবো না, দুধ থাকলে একটা আলাদা টেস্ট হয়। আর কিছু কারি পাত্তা দিলাম। আমি বললামই এখন একটু কারি পাত্তাটা আমি বেশি ইউজ করছি। আর তেল ঘিটা তো গরম হয়েই গেল, আর সুজি তো ভাজাই ছিল, তাই আর বেশি সময় লাগবে না। সুজিটা একটু নেড়ে চেড়ে নিয়েই আমি এ করবো। স্বাদ মতো নুন মিষ্টি দেবো, একটু সন্দক লবণই দেবো, আর অল্প চিনি দেবো। চিনিটা একটু বেশি দেবো। আর ইয়ে করব, এবার একটুকু নেড়ে চেড়ে নিয়ে আর জল ঢেলে দেবো।
যার যেমন খেতে ইচ্ছে করে, কেউ একটুখানি পাতলা খেতে ভালোবাসে, কেউ শুকনো শুকনো ভালোবাসে। তা আমি একটু প্রথমে শুকনো শুকনোই প্লেটে তুলে নেব। সুজি তো অনেক জল টানে, তা আমি আমার মতো টেনে আগে প্লেটে তুলে নেব, তারপরে একটু জল দিয়ে পাতলা করে নেব। কেন এর বাবা একটুখানি পাতলা পাতলাই খেতে ভালোবাসে, একটু দাঁতের সমস্যা হচ্ছে, দাঁত টাত তুলছে। আমারটা তুলে নিলাম। এবার এদিকে আমি ময়দা মেখে রেখেছি, দেখো ময়দার মধ্যে দিয়েছি একটু লবণ, একটু চিনি আর একটু দই। দই দিয়ে মেখে আর কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর পরোটাগুলো ভেজে নিচ্ছি। এইভাবে যদি ময়দা মেখে পরোটা করা হয়, নরম তুলতুলে খুব সুন্দর হবে। বাচ্চারা যারা দুটো খায় তারা আবার তিনটে চারটে খেয়ে ফেলবে, এত ভালো লাগে খেতে। ওরা আবার ফরমাইশ করবে তখন, এই পরোটা ভেজে দাও। ময়দাটা মাখার সময় শেয়ার করা হলো না ভিডিওটা। এই ময়দা মাখার সময় আমি আবার একদিন ভিডিও করে শেয়ার করব। আজ আর রাত করে খাবার করব না বলে তাই বেলাবেলি খাবার করে নিলাম। দুপুরবেলা আর শোয়া হয় না, বিকেলে একটু তাড়াতাড়ি খাবার টাবার করে নিলাম। বেশ অনেকগুলো পরোটা করতে হলো। আর প্রত্যেক দিন সন্ধেবেলা লাইন চলে যাচ্ছে, একটু কখনো কখনো মেঘ আসছে, কখনো আসছে না, লো ভোল্টেজ হচ্ছে। দেখো বেশ অনেকগুলোই পরোটা হলো। গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতগুলো পরোটা করলাম, একটু তো কষ্ট হলোই, কিন্তু সবাই আনন্দ করে খাবে তাই শান্তি। যাই হোক, রান্না বান্না করে বিকেলে আবার একটু বেরিয়ে গেলাম, নিজের বিজনেসের কাজে গেলাম, একটু বিজনেস করে তারপর আবার বাড়ি ফিরলাম। আজকে কর্তামশাই আম এনেছে, আমাদেরকেও আম কিনে খেতে হচ্ছে। আমরা কখনো আম কিনে খাই না। আর কিছু কলাও নিয়ে এসছে, কলাগুলো একটু শক্ত শক্ত আছে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।